নতুন দলে যোগ দেওয়ার পরে নিজের ছাপ রেখেছেন ফরাসি স্ট্রাইকার করিম বেনজেমা। saudi pro league এর বৃহস্পতিবার অনুষ্ঠিত ম্যাচে আল হিলাল ছয় শূন্য ব্যবধানে হারিয়েছে আল আখদুদকে। ম্যাচে বেনজেমা হ্যাটট্রিক করেন, আর এতে তার দল বড় জয় পায়। আটত্রিশ বছর বয়সী এই স্ট্রাইকারের পা থেকে আসে প্রথম তিনটি গোল।
একত্রিশ মিনিটে প্রথম গোল, এরপর ষাট ও চৌষট্টি মিনিটে আরও দুটি গোল করে হ্যাট্রিক পূর্ণ করেন। এছাড়া সালেম আল দাউসারি দুই গোল এবং ম্যালকম একটি গোল করে আল হিলালের জয়কে আরও বড় করেন। চুয়াত্তর মিনিটে এবং যোগ করা সময়ে গোল করে আল দাউসারি দলকে আরও এগিয়ে দেন। এই জয়ের ফলে আল হিলাল লিগে বিশ ম্যাচে পঞ্চাশ পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছে। সমান ম্যাচে আল আহলি সাতচল্লিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয়, আর এক ম্যাচ কম খেলে আল নাসর ছেচল্লিশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে। ম্যাচ শেষে উচ্ছ্বসিত বেনজেমা বলেন, আজকের ম্যাচ আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। আমরা জয় পেয়েছি, ভালো খেলেছি, অনেক গোল করেছি এবং কোনো গোল হজম করিনি, তাই আমরা খুব খুশি। প্রথম ম্যাচেই দারুণ শুরু করা বেনজেমার এই হ্যাট্রিক আল হিলালের লিগে শীর্ষস্থান ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।